ধন্যবাদ।
দাঁড়াও দাঁড়াও।
আমাদের ক্ষেত্রে আপনার বিভিন্ন ঝামেলা থাকে, অনেক ঝামেলা থাকে।
ভাই, আপনার এই দোকানটা কোনখানে অবস্থিত? লোকেশনটা কোথায়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার দোকানটা হচ্ছে কক্সবাজার নাজির ট্যাক্স শুটকি পল্লী, যেখানে শুটকি উৎপাদন হয়, যেখানে শুটকি তৈরি করা হয়।
আপনি এই শুটকিগুলো সংগ্রহ করেন মানে কোথা থেকে, কিভাবে আসে আপনার শুটকি, এগুলো হয় কিভাবে?
আমরা আমরা তো মনে করেন নিজেরা এখানে প্রায় 90% মাছ আমরা নিজেরা শুকাই। আমরা তাজা মাছগুলো কিনে নিয়ে এসে আমরা নিজেরা শুকাই। এই পাশে আমার নিজের পল্লী আছে। আর কিছু মাছ আছে আপনার যেগুলো এইদিকে হয় না, যেমন বার্মিস মৌলা, বার্মিস পেটকারা, কিছু কিছু মাছ ইন্ডিয়া থেকে আসে, আর কিছু কিছু মাছ বাংলাদেশ থেকে আসে। ওনাগুলো চট্টগ্রাম আসে, চট্টগ্রাম থেকে আমরা কালেকশন করি। আমরা আমাদের এখানকার কিছু মাছ আমরা চট্টগ্রাম বিক্রি করি।
এখানে দেখা যায় আপনার
ভাই, আপনার এই জায়গায় কি ধরনের মাছ পাওয়া যায়?
আমার এখানে কি ধরনের বলতে, মানে শুটকি বলতে এক কথা, শুটকি বলতে যেটা বোঝাই, এটা ছোটো আইটেম হোক, বড় আইটেম হোক, লইট্টা, ছুরি, কোরাল, মানে সুর, এক কথায় শুটকি বলতে যেটা যেটা পড়ে, এমন কোনো শুটকি নেই আমাদের যেটা আমার কাছে পাওয়া যায় না। সব শুটকি পাওয়া যায় আমার কাছে আলহামদুলিল্লাহ।
বিষয়টা হলো ভাই, এই জগতে অনেকেই আছে যে আপনার কিনে না পরে ব্যবসা করে। এটার মধ্যে কিন্তু বেশিরভাগ সেও বলতে পারে না যে কি কি শুটকিটা সে আনছে।
জি জি,
ধরেন আপনি যেহেতু বলতেছেন যে উৎপাদন করে নিজে আপনার শুকান, তাহলে এটা কিন্তু এটা হিসাবটা অন্যরকম। এটা আপনি বলতে পারবেন ভালো মন্দটা, ঠিক না?
হ্যাঁ অবশ্যই
আপনার নিজের হাতে যদি করা থাকে তাহলে ওই ক্ষেত্রে কি কাস্টমার কি আপনার কাছ থেকে সঠিক জিনিসটা বুঝে পাবে বা ভালো জিনিসটা পাবে?
কাস্টমার পাবে বলতে এটা অবশ্যই। এখন বিশেষ করে কাস্টমার শুটকি জগতে একটা জায়গায় গিয়ে বেশি টাকা হচ্ছে লইট্টা মাছের জায়গায়। লইট্টা মাছের ক্ষেত্রে একটা মাছ হচ্ছে কারণ হিট দিয়ে শুকায়, এটা আমরা ইলেকট্রিকে শুকাই বলি, এটা হচ্ছে এটাকে আমরা রাবার বলি। এটা রাবারের মতো হয় মাছ, এক আস্তে আস্তে শক্ত হয়, রান্নার পরে শক্ত হয়, মাছ সিদ্ধ হয় না আপনার। তো বেশি করে যে মাছটা রোদে শুকানো হয় ওই মাছটা খাওয়ার মতো ভালো, দামের দিক দিয়ে একটু বেশি হয়। অনেক কাস্টমার কিন্তু এটা বোঝে না, দামে কম, ওইটা শুকনো বেশি বলে ওইটা নিয়ে যায়। এই ক্ষেত্রে কাস্টমার কিন্তু ঠকে বেশি। আমরা চাই যে যে কোনো মাসে কাস্টমারকে না ঠকাই, তারপরে অনেকেই না বুঝে ঠকে যায়, তখন আমাদের করার কিছু থাকে না।
তাহলে আপনার আপনার যে উৎপাদনের যে জায়গাটা বা যে জায়গায় আপনি এগুলো শুকান, প্রসেসিং করেন, ওই প্রসেসিংটা কি তাহলে কাস্টমারকে দেখাই দিবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দেখানো যাবে। আর কাস্টমার আপনার এখানে কি আসতে হবে নাকি না এসেও আপনার কুরিয়ারের মাধ্যমে কি মাল পৌঁছানোর কোনো ব্যবস্থা আছে কিনা?
আমরা তো আলহামদুলিল্লাহ কুরিয়ারে পাঠাই।
আচ্ছা
আমার সাথে যোগাযোগ করার নাম্বার, আমাদের দোকান নাম হচ্ছে আনোয়ার মোল্লা শুটকি আড়ত।
আচ্ছা।
আমার সাথে যোগাযোগ করার নাম্বার হচ্ছে 01822240080। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা শুটকি পাঠাই। এমন না যে টাকা আগে নিয়ে ফেলে, এরকম না। আমার কথা হচ্ছে কাস্টমারকে আমি মাছ পাঠাবো, সে মাছ খাবে, খাবার পরে ভালো করে টাকাটা দিবে, আমার খারাপ হলে আমার টাকা দাবি নেই। আমি এরকম বলে পাঠাই।
ইনশাল্লাহ।
জি, আমি এরকম এরকম বলে পাঠাই। কাস্টমার নিবে, মাছ খাবে, খাবার পরে ভালো হলে আমার টাকাটা আমাকে দিবে, খারাপ হলে আমার টাকার দাবি নেই। আমি এরকম বলে পাঠাই।
আপনার দোকানের নামটা পুরো?
আমার দোকান নাম হচ্ছে আনোয়ার মোল্লা শুটকি আড়ত, কক্সবাজার নাজিরটেক।
ওকে।